পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ মুর্শিদাবাদ জেলা বিজ্ঞান অভীক্ষা 2025 যে ঘোষণা করা হয়েছে, সেই বিজ্ঞান অভীক্ষাতে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের জন্য যে ফর্ম বিতরণ করা হয়েছে, কীভাবে ছাত্রছাত্রীরা ফর্মটি ফিল আপ করবে তার উদ্দেশ্যে কয়েকটি কথা। এখানে একটি বিজ্ঞান অভীক্ষা 2025-এর ফর্ম দেখা যাচ্ছে। আচ্ছা, সেই ফর্মে আছে স্টুডেন্ট নেম ব্লক লেটার, অর্থাৎ ছাত্র বা ছাত্রীর নাম বড় হাতের অক্ষরে ইংরেজিতে, বাংলায় ছাত্র বা ছাত্রীর নাম, class, section, roll number, gender অর্থাৎ ছেলে না মেয়ে, name of father block letter, বাবার নাম বড় হাতের অক্ষরে, name of mother block letter, মায়ের নাম বড় অক্ষরে, নেম অফ স্কুল বড় হাতের অক্ষরে, ছাত্রের অ্যাড্রেস যেমন village, street, post office, PS অর্থাৎ থানা, ছাত্রের mobile number, student mobile number, WhatsApp নাম্বারটা প্রেফারেবল, অর্থাৎ হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিলে ভালো। বাঁদিকে সিগনেচার অফ প্যারেন্টস, অর্থাৎ বাঁদিকে ছাত্রের মা বা বাবার সই, এবং ডান দিকে সিগনেচার অফ স্টুডেন্ট, অর্থাৎ ছাত্রের যে ছাত্র বা ছাত্রী পরীক্ষা দেবে তার সই। মাঝখানটা কিছু করতে হবে না, এটা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের বিজ্ঞান অভীক্ষার PBVM যে ইনচার্জ আছে তাদের অফিসিয়াল সিল পড়বে। ফর্মের নিচের অংশটুকু যেখানে name of the student, class, section, roll number, name of the school রয়েছে, সেই অংশটুকু ছাত্রছাত্রীরা নিজেরাই পূরণ করবে এবং নিচে যে অনুমোদনকারী স্বাক্ষর বলে লেখা আছে সেটি ফাঁকা ছেড়ে দেবে।